এই যে গাছগুলো দেখাচ্ছি, এই গাছগুলো চেনেন? অনেকেই চেনেন। এটার নাম কাল মেঘ। অসম্ভব তিতো, কিন্তু অত্যন্ত উপকারী একটি ঔষধ। এটি একটি ভেষজ গাছ। এর উপকারের সীমা পরিসীমা নেই। এর উপকার বলতে শুরু করলে আমার 2-3 মিনিটের ভিডিওতে এর উপকারিতা বলে বোঝানো সম্ভব হয় না। এই গাছটার নাম হচ্ছে কাল মেঘ। অসম্ভব তিতো। এর তিতোর কারণেই অনেকে এটা খেতে চান না। নিম তিতো, নিশিন্দে তিতো, কিন্তু কালমেঘের তিতো অত্যন্ত। এটা ইংরাজিতে Green Cherate বলে, এটাকে আমরা চিরতাও বলি। এটা গাছটাকে শুকিয়ে গেলে এটাকে আমরা চিরতা বলি। এর উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রথম কথা বলি, এটি অত্যন্ত কৃমিনাশক। যদি কুচো কৃমি বা বাচ্চাদের যদি কৃমি হয়ে থাকে, এর রস পরপর 3 দিন সকালবেলা খালি পেটে খাইয়ে দিলেই কৃমি উধাও হয়ে যাবে। একদম প্রমাণিত সত্য। আমার বাড়িতে আমি একে বহুবার প্রয়োগ করে দেখেছি, এর উপকারিতার শেষ নেই। আপনার ঘা হয়েছে, ক্ষত ঘা হয়েছে, এর জল ফুটিয়ে 3 দিন ব্যবহার করুন, সেরে যাবে। এটা এমনকি দুরারোগ্য ব্যাধি ক্যান্সারের ক্ষেত্রেও এটা অত্যন্ত উপকারী। এটা শর্করা বা বহুমূত্র বা যাকে ইংরেজিতে ডায়াবেটিস বলে, সেই ডায়াবেটিসের ক্ষেত্রেও এটা অত্যন্ত উপকারী। এই গাছটি লিভার সম্বন্ধীয় সমস্ত রকম রোগেরই এটা উপশম আনতে পারে। এটা রক্ত আমাশা, এটা জ্বর, সর্দি, কাশি, এমনকি গাঁটের ব্যথা, আর্থারাইটিস, গাঁটের ব্যথা এর পাতাতেও নির্মূল করা সম্ভব। আমরা আজকাল তো প্রতিদিনই বাজার থেকে যেসব খাবার বা বাজার থেকে যেসব সবজি কিনে খাই, সেগুলি সবই বিষ মিশ্রিত বা পেস্টিসাইড দিয়ে তৈরি করা হয়। নাহলে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য পেস্টিসাইড ব্যবহার করা হয়। সেই পেস্টিসাইড এর রসে আমরা যে প্রতিদিন লিভারকে ক্ষতিগ্রস্ত করছি, প্রতিদিন যে আমাদের লিভারের ক্ষতি হচ্ছে, এর রসে তারও সম্ভব, তারও নিরাময় সম্ভব। রক্ত আমাশা, উচ্চচাপ রক্তজনিত ব্যাপার স্যাপার, আপনার যদি বহুমূত্র মানে ডায়াবেটিস থেকে থাকে, যকৃতের সমস্ত রকম রোগ এর মধ্যে দিয়ে সারানো সম্ভব। এটা কাল মেঘ। এই কাল মেঘ খেলে আপনার শরীরে শর্করার পরিমাণ নিয়ন্ত্রিত থাকবে, ডায়াবেটিস নিয়ন্ত্রিত থাকবে, লিভার ভালো থাকবে, কিডনি ফাংশান ভালো হবে, সমস্ত রকম চর্মরোগ ভালো হবে, কৃমি ভালো হবে, এমনকি ক্যান্সার প্রতিরোধ ক্ষেত্রেও কাল মেঘ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ।